بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تلهكم أموالكم ولا أولادكم عن ذكر الله ومن يفعل ذلك فأولئك هم الخاسرون. صدق الله المولانا العظيم. আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের ভিতরে আল্লাহ সতর্ক করতেছেন ইমানদারদেরকে, ও ইমানদাররা, ও মুমিন মুত্তাকি ইমানদাররা, দুনিয়ার পিছনে, ধন দৌলতের পিছনে তোমরা ঘুরে ফিরে নিজের জীবনকে বরবাদ করে দিও না। অহেতুক দুনিয়াবি সম্পদের জন্য, ছেলে সন্তানের জন্য আল্লাহ রব্বুল আলামিনের নিকট হয়ে যাওয়া থেকে দূরে সরে যেও না। কত সুন্দর কথা আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদার লোকেরা, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে বলেন, এই দুনিয়াবি সম্পদ, ধন দৌলত, তোমার ছেলে সন্তান যেন আমি আল্লাহ রাব্বুল আলামিনের যিকর থেকে, আল্লাহর ইয়াদ থেকে, স্মরণ থেকে তোমাকে যেন দূরে সরে না রাখে। সবচাইতে ফিতনা হচ্ছেন ধন সম্পদ। মানুষের সবচাইতে বড় ফিতনা এই দুনিয়ায় ধন সম্পদ এবং সঞ্চয় করার জন্য, এগুলোকে জমা করার জন্য, বিশাল বিশাল অর্থের পাহাড় করার জন্য মানুষ সমানভাবে প্রতিযোগিতায় ব্যস্ত। নাউজুবিল্লাহি মিন জালিক। মানুষ ব্যস্ত।
পাল্লা দিয়ে মানুষ ধন দৌলতকে সঞ্চয় করার জন্য তারা প্রতিযোগিতায় লিপ্ত হয়ে গেছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই ইমানদার মুত্তাকি মুসলমানেরা জেনে রাখো, দুনিয়ার সম্পদ, তোমার ছেলের সন্তান, এগুলি তোমার কোনো কাজে আসবে না। তোমার ধন দৌলত তোমার কোনো কাজে আসবে না। নিশ্চয় আপনারা দেখেছেন, সম্পদ কোনো কাজে আসলো না। হাজার হাজার কোটি কোটি টাকার মালিক উনি, বিশাল ধন সম্পদের মালিক, এগুলো রেখে দিয়ে তাকে একা একা এই দুনিয়ায় ছেড়ে চলে যেতে হয়। সবগুলো ছেড়ে দিয়ে তাকে চলে যেতে হয়, কোনো কাজ আসে না। ও মুসলমানেরা, গভীর মনোযোগ। আল্লাহ রাব্বুল আলামিন যদি তোমার তকদিরটাকে যদি ভালো রাখে, তোমার তকদিরটার যদি ভালো রাখে, মৃত্যুর সময় আপনি পুরুষ হলে তিনটা তিনটা কাপড়ের কাপড় ছাড়া আপনার তকদিরে আর কিছু জুটবে না। কত হাজার কোটি টাকার মালিক কেমন হইল, কিভাবে হইল? সে আরেকজনের গরিবের সম্পদগুলি নষ্ট করেছে, শ্রমিকের রক্তের উপর, শ্রমিকের ঘামের উপর, এবং মিল কারখানা ইন্ডাস্ট্রির মালিক সে ব্যক্তি গরিবের হক না দিয়ে তাদের উপর যে যাকাত ফরজ ছিল যাকাতের টাকা না দিয়ে বিশাল বিশাল সম্পদের মালিক হয়ে গেল, দালান কোঠার মালিক হয়ে গেল, বিলাসবহুল গাড়ির মালিক হলো, এসি রুমের মালিক হলো, সব কিছু হলো। কিন্তু যখন তার শেষ নিঃশ্বাসটা যখন বের হয়ে গেল, তার সম্পদগুলি, তার এক জর্রা পরিমাণ সম্পদ সেই খবর নিতে পারবে না। দেখছেন না আপনারা, নির্বাচনের আগে নির্বাচনের আগে গভর্নমেন্ট যারা এমপি নির্বাচন করবে, পার্লামেন্টে যারা নির্বাচন করবে, তাদের কাছ থেকে তার ধন দৌলতের হিসাব নিকাশ দেখে কার কত ঘর আছে, বাড়ি আছে, ধন দৌলত আছে, এগুলো সরকারকে হিসাব দিতে হয়। এখানে হিসাবগুলিকে দুই নম্বরই করে কিছু দেখাইলেন আর কিছু না দেখাই লুকাই রাখলেন, তা মানুষের সামনে পারলেন, মানুষের সামনে মানুষকে ধোঁকা দেওয়া গেল। কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন কি আল্লাহর দরবারে কিছু লুকার কোনো সুযোগ নাই, ধোঁকা দেওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহ রাব্বুল আলামিন দুই কাঁধে কতগুলি দলিল রেকর্ডকারী, কতগুলি লেখক আল্লাহ পাক বান্দাদের কাঁধের উপর বসাইয়ে দিয়েছেন। তারা রেকর্ড করতেছে, তারা ক্যামেরা দিয়ে এগুলি ভিডিও করতেছে, তারা এগুলি বর্তমান যুগে আধুনিক বিশ্বে ক্যামেরার যুগ, মানুষ মানুষের চোখে ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই। কথা বলেন ঠিক কিনা? তেমনি করে আল্লাহ পাক বান্দার কাঁধের উপর ফেরেশতা নিযুক্ত করে দিয়েছেন, এগুলো দলিল সৃষ্টি করতেছে, রেকর্ড করতেছে। লুকাবার এবং আল্লাহর দরবারে লুকাবার কোনো সুযোগ নাই। ওই সম্পদগুলি তার জীবনে কোনো কাজে আসলো না। সে যখন মারা গেল, ছেলের সন্তান আর এত ধন দৌলতের মালিক, ছেলের সন্তানকে গুলশানে বাড়ি করে দেওয়ার জন্য, খুলশিতে বাড়ি করে দেওয়ার জন্য কত মানুষকে কষ্ট দিল, কাউকে কত রকমের ধোঁকা দিয়া, কারো কাছ থেকে লক্ষ লক্ষ টাকা ঘুষ নিয়ে হাজার হাজার কোটি টাকার মালিক হলো। ওই ছেলের সন্তানকে বাংলাদেশের সর্বোচ্চ দামি বিদ্যাপীঠে লেখাপড়া করার জন্য, সিঙ্গাপুরে, বিদেশে, ইউরোপ, লন্ডনে লেখাপড়া করার জন্য কত হাজার কোটি টাকা সঞ্চয় করেছে তার কোনো হিসাব নাই। কিন্তু সে যখন মারা গেল, ওই সন্তান বলতেছে কাপড়ের দোকান থেকে তিনশো টাকার তিনটি কাপড় ছাড়া তার জন্য আর কিছু ব্যবস্থা করার সুযোগ নাই। কথা কোন ঠিক কিনা? আর কোনো সুযোগ নাই, তিনটি কাপড় ছাড়া। মহিলা হলে, মা হলে তার জন্য পাঁচটি কাপড়ের ব্যবস্থা করা হয়, পুরুষ হলে তিনটি কাপড়ের ব্যবস্থা করা হয়। মৃত্যুর সময় তার ধন দৌলত ছেলে সন্তান কেউ তার সাথে যাবে না। এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। ও আমার ইমানদাররা, তোমার ধন দৌলত এবং তোমার ছেলে সন্তান যেন আমার জিকির থেকে, আমার আল্লাহর ইবাদত থেকে তোমাদের জন্য এই ধন দৌলত সরায় না রাখে, দূরে ঠেলে না দেয়, এটা থেকে তোমাকে সতর্ক থাকতে হবে। এরপর আল্লাহ আরো হুঁশিয়ারি করে বলতেছেন, যদি করো এই দুনিয়ার লোভে যদি পড়ে যাও, গরিবের।
ধন দৌলত যদি ধ্বংস করে দাও, মানুষের প্রতি মানুষ যদি অবিচার করে, ব্যভিচার করে, জুলুম করো, অত্যাচার করো, ধন সম্পদ রুজি রোজগার করার জন্য হক না হক, হালাল হারামের যদি পরোয়া না করো এবং তোমার সম্পদ চাই, টাকা চাই, এই মন মানসিকতার উপর তুমি যদি চলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। নিশ্চয় নিশ্চয় সেই ব্যক্তি সেই ব্যক্তি ক্ষতিগ্রস্ত ছাড়া আর কিছু নয়, সেই নিশ্চয় নিশ্চয় সে ক্ষতিগ্রস্ত হয়ে গেল। তার দুনিয়া এবং আখিরাত উভয়টা বরবাদ এবং নষ্ট হয়ে গেল, নষ্ট হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের অনুপাতে আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন।